আমার টাকা এসেছে গো।
যা শালা পাও ঢুকেছে, দরজা খুলেছে পাও ঢুকে গিয়েছে। এই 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 কিরম হইল?
হারামজাদা কিরম হইল? আমি দরজা খুলেছি আর তোমার ভুঁড়িতে লাথি দিলি।
হ্যাঁ, এই যে তুমি আমার বাবার বয়সী, তোমার গায়ে পা ঠেকে গেল।
বল। হ্যাঁ
ছোট মোড়ল, ছোট মোড়ল,
হারামজাদা, তুই বললি আমার বাপের বয়সী, গায়ে পা ঠেকে বলে প্রণাম করবি না লেতি আমার টাক মাথাটা ফাটিয়ে দিলি।
এই হ্যাঁ, এই মদনা চায়ের দোকানে
এই হারামজাদা কালুয়া গানটা তো ভালোই জানে।
বৌদি চপ ভাজে বৃষ্টির দিনে, খেতে গিয়ে করলাম ভুল।
বা বেটা বা বা বা। আচ্ছা
দাদু তোমার নাই টাকে চুল টাকে চুল টাকে চুল টাক।
হারামজাদা, আমার টাকে চুল দেখতে হবে না, তো শাশুড়ি নাককে চুল দেখা।
এই ছোট মোড়ল, তোমার বাড়ি এলাম,
হ্যাঁ হ্যাঁ আমি জানি এবার টাকাটা দেবে।
পরশে মা পাঠিয়ে দিলে।
হ্যাঁ পরেশের মা?
পরশের মা,
ওরে বাবা রে, ওরে কতদিন পরে আমার কথা মনে পড়ে গেছে পরেশের মা।
শালা পরশের মায়ের দারুণ ফিল্ড আছে তো, শালা টাকা গিয়েছে কোথা?
এই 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 বাকাল, পরেশের মা কি বলছে? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
এই ওই পরেশের বিয়ে দেবে, পরেশের বিয়ে।
হ্যাঁ ওরে বাবা রে বাবা রে, আগো ছোঁড়া আমার দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। আমার পরেশের বিয়ে।
হ্যাঁ, এই ভাষাটা কি বলছো? ভাষাটা কি বলছো? আমার ছেলের বিয়ে, তুমি ভাষাটা কি বলছো?
ওই জন্য বলে, ওই জন্য বলে ছোট লোক হাঁড়ি ব্যক্তিরা মূর্খ হয়।
কি বলে? কেন কেন?
ওরে রাস্তা দিয়ে কোনো কারো ছেলে পেরিয়ে যায়, তখন কেউ যদি জিজ্ঞেস করে যে হ্যাঁ গো ওটা কাদের পাড়ার ছেলে, তখন বলেন ওটা আমাদের পাড়ার ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য আমি বলছি তোর ছেলে মানে ধর আমারই ছেলে।
ও পাড়ার ছেলে মানে তোমার ছেলে, তা তোমার বউ তো আমাদের পাড়া, তা সে আমার বউ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শালা ওর বেলায় হবে, আমার বেলায় হবে না। কেন পয়সা আছে বড় লোক তো। না পরেশের মা বললো
থাক, আর তো কষ্ট করে বলতে হবে না।
কেন কেন?
পরেশের মা বলিছে এই গ্রামের সব থেকে বড় লোক ছোট মোড়ল, ওকে পরেশের বিয়ে নিমন্ত্রণটা আগে করেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ জানি
চরম বুঝেছে শালা, আমার কলা বুঝেছে।
জানি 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 জানি।
না পরেশের মা বললো এ শালা আমাকে বলতে দেবে না রে।
থাক, এইবারে বুঝে নিয়েছে।
হ্যাঁ
পরেশের মা বলিছে ছোট মোড়ল বয়স্ক মানুষ, পরেশের বিয়েতে সে খাসির মাংস কতটা খেতে পারবে জেনে এসো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি গরিব মানুষ, খাসি কাটবো না তো।
তবে কি কাটবি?
শুয়োর।
হ্যাঁ
তা তুমি শুয়োর
এ কাকে সোর বলছিস?
খাবা নাকি?
না না, খাসি খাসি।
ও তাহলে তুমি শুয়োর খাবা না,
কি বললি? না, খাসি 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 খাসি।
খাসি। তাই পরেশে মা বললো এ শালো আমাকে বলতে দেবে না রে।
থাক, এইবারে ঠিক বুঝে নিয়েছি।
কিরকম?
পরেশের মা বলেছে ছোট মোড়ল পরেশের বিয়েতে এসে মিষ্টি ক গন্ডা খাবে যেই নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ
জানি জানি
হ্যাঁ, বলে যে মুখ দিয়ে না পাইলে তোর পন দিয়ে ভরে দেবো শুয়োরের বাচ্চা।
জানি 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 জানি।
না পরেশে মা বলল
আবার পরেশের মা বলল,
এ কথা সে কথা ফাঁকে টাকা। পরেশে মা বলল 1050-এ
পরেশের মা বলল 1050।
তৃণমূলে মিছিলে লোক গো।
হারামজাদা ছোট লোক এমন করে বলছে মনে হচ্ছে পার্টি তোর বাপের। তৃণমূলে মিছিলে লোক হচ্ছে তো তোর কি যায় আসা?
না আমার আবার কি, আমি বললাম আমার বউটাকে বিধবা ভাতা করে দাও, করে দিলে না।
হ্যাঁ বাগাল, ওরে তুই মরবি তবে তোর বউ বিধবা ভাতা পাবে।
কে? হ্যাঁ সে তো এমনিই পাবে, তো মরার আগে করে দেখ দেখে
হ্যাঁ, সেটা পার্টি নেতাদের ঘরকে যা।
সেইটাই বলছি। তাই পরেশে মা বলল এ কথা সে কথা ফাঁকে টাকা, 1050-এ
পরশমা বলল 1050।
টাকা দিতে হবে। যা শালা খাস ধান পাকটা হয়ে পড়ে গেল তো। না না শালা গোবিন্দ মুখের মতো পাক দিয়ে পড়ছে তো।
হারামজাদা ছোট লোক, আজ 3 মাস হলে 5 টাকা লেগেছে ফেরত দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ
আজ ছোট লোককে বসাবো, টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরশমা পাঠিয়েছে, টাকা দেবো। ওই ওই আমাদের পীর সাহেবের কাছ দিকে জোড়হাত করে দাঁড়া, আমি টাকা বের করছি।
হ্যাঁ, বাবা বুড়ো পীর টাকা বেরিয়ে তোমাকে জোড়া মোরগ। এ শালা কোথা ঠেকাইছি না। এই বাবা বাবা বুড়ো
লে টাকা ধর।
ও ওরে ও শালো বেরিয়ে লাল করে দিলি গো, শালো সত্যি করে বেরিয়েছে গো।
বেরাও। হারামজাদা মনে নাই, আজ 3 মাস হলে 5 টাকা লিখেছে, ফেরত দিনছিস?
হ্যাঁ তুমি আচ্ছা ছোট লোক বটো, আমার লিয়ে মনে নাই, তোমার দিয়ে মনে আছে।
হেঁকে লোক হারামজাদা, আমার খাতায় লেখা আছে 3 মাস হলে 5 টাকা লিখেছে, ফেরত দিন। বেরো বেরো।
টাকা পাওয়া লেবা তো চাবা না,
ভাই আমি ন্যায্য পাবো তো আমি চাবো না।
এটা দিয়ে দেবো তো চাবা কি জানে।
বেরো। আর এক ছোট লোকের টাকা দেবো না, সব টাকা ব্যাংকে ভরে দেবো, বুড়ি বসে সুদ তুলে তুলে খাবো, তাই ছোট লোক থেকে আর টাকা দেবো না।
আই বেরিয়ে শালা, আই বেরিয়ে শালা সরে বাচ্চা।
ছোট মোড়ল বাড়িতে আছেন?
হ্যাঁ, মেয়ে ছেলে কণ্ঠস্বর মনে হচ্ছে। বলি তুমি কে গো?
আমি পরেশের মা বলছি।
হ্যাঁ, পরেশের মা চলেছে। ও
তাড়াতাড়ি দরজা খোলো, খুব গরম লাগছে।
ওরে বাবরে, ওরে বাবরে, পরেশের মা চলেছে। এ দাঁড়া দাঁড়া, যেও না, দরজা খুলছে। ওরে বাবা রে, বাবা রে, মা চলেছে গো।
টাকা দোকানে যাই না।
দাঁড়া দাঁড়া।
আরে ছোট মোড়ল, ওরে বাবা রে।
ও পরেশের মা, কথা দে।
আর
হ্যাঁ টাকা দোকানে বাড়ি আয়, টাকা দোকানে বাড়ি আয়।
ওরে বাবারে, ওরে বাবারে, পরেশের মা, এই ভর্তি দুপুর বেলায় এত কষ্ট করে তুমি হাঁটতে হাঁটতে চলে এসছো, বাবারে কত ঘেমে গেছে গো।
কি
দেখো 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 দেখো।
মন তোকে চাটবে, বুড়োই তো চেঁচে নিচে। এ মাগি বাড়ি আয়, টাকা দোকানে বাড়ি আয়।
পরেশের মা, এত আমি থাকতে
কি
হ্যাঁ
এত কষ্ট করে তোমার কি আসা দরকার?
পারে তুমি আমার কষ্টটা বোঝো বলো।
হ্যাঁ,
তাহলে তো একটা মোবাইল কিনে দিতে, তাহলে ফোন করে জানাতাম আমার কি দরকার। একটা মোবাইল এতদিনে কিনে দিলে না।
মোবাইল ঠিক রবিবার দিন,
হ্যাঁ
হ্যাঁ
ঠিক রবিবার দিন বেলা 10টার সময় চলে আসবা, আমি তোমাকে ওই মানকনি যে চাইনা কিনটা কিনে দেবো, কিনটা।
হ্যাঁ।
কিনটাই দিতে আমার ওর পন্দে টাচ করে দাও, তাহলেই ও ধরে ধরে টাওয়ার। এ বাড়ি আয়।
পরশমা, আমি থাকতে
কি
হ্যাঁ
তোমার এত কষ্ট করার কি দরকার?
আমার দরকার বলেই তো এসেছি বলো।
কি দরকার এমন?
আমার টাকার দরকার জানো।
টাকা?
হ্যাঁ, 50,000।
কত টাকা? মাত্র 50। পরেশের মা কি বলছ তুমি? মাত্র 50 কেনে আমি তোমাকে 1 লাখ দেবো, দরকার হলে আরো দেবো।
আর আমার 5 টাকা দিলে পোঙায় বেরিয়ে দেবো। শালা পাকা বৈদ্য রে।
আমার স্বামী এসেছিল,
ওই কেলে হারামজাদা পরেশের মা বললে বিশ্বাস করবে না, আর 3 মাস আগে 5 টাকা নিয়ে গেছে, আর 6 মাস পেরিয়ে গেল, আমার চোখ আর ডিঙ্কাই নাই।
হ্যাঁ, তাই?
শালোকে সাপে খাই না গো, মা তো বাজ পড়ে না শালা। আমি এক্ষুনি বেরিয়ে গেলাম, বলছি 6 মাস এ মাগি বাড়ি আয়।
এ পরেশের মা, ওই 50-60 টাকা নিয়ে তুমি কি করবা?
কি পারে আমার পরেশের, মানে আমার ছেলের আমি বিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরেশের মা, পরেশ যে তোমাদের ছেলে, এ কথা কে বলেছে?
কেন বলো তো এই কথা বলছো কেন?
পরেশ যে তোমাদের ছেলে, এ কথা কে বলেছে?
কেন এই কথাটা বলছো কেন?
তুমি তো জানো পরেশ আমার ছেলে।
তাই ভাবছি আমি কালো, আমার বউ কালো, আমার বেটাটা ফর্সা হইল কি করে? আরে এ শালো কখন আধার লিঙ্ক করে দিয়েছে না। বাড়ি আয়, আই তো লিঙ্ক ছাড়িয়ে দেবো আয়, কি হয়
এই দেখেছ, এই পরেশের মা, এই সেই কথায় কথায় জিজ্ঞেস করতে ভুলে গেছে, সেই যে
কি? হ্যাঁ বলো বলো। হ্যাঁ কি?
তোমার নাভির নিচে,
হ্যাঁ আমার নাভির নিচে।
নাভির নিচে যে ফোড়াটা হয়েছিল সেটা এখন কেমন আছে?
হ্যাঁ
না না, ও রান্নাঘরে ইন্দুর লেগেছে, ও জানলি কি করে? না না, ও রান্নাঘর, এ বাড়ি আয়, আজ ভূমিকম্প হয়ে যাবে আয়।
আর বলো না, আমার নাভির নিচে যে ফোড়াটা হয়েছিল, ও কি বলবো, বর্ধমান থেকে এত বড় একটা মলম এনে দিলে, আর যখন টিপে বার করে লাগাচ্ছি না, এবার ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি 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 হবে না কেন?
হ্যাঁ হ্যাঁ।
দামি মলম যে, দামি মলম।
আরে আমার স্বামী কোথা থেকে কোন ছোট্ট দোকান থেকে একটা ছোট্ট পাড়া মলম এনেছে গো, টিপে বারবার লাগাচ্ছে, কিছুই হচ্ছে না, শুধু লঙ্কা বাটার মতন হু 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 করে জ্বলছে, হু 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 করে জ্বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরেশের মা, ওইসব রাখাল বাগালের মলম তোমাকে কে লাগাইতে বলেছে?
সেই তো।
হ্যাঁ হ্যাঁ, ওরটা ঢোল কোম্পানি মলম, আর আমারটা জ্বলন কোম্পানি। আয় তো জ্বলন থামবে না, বাড়ি আয়।
পরেশের মা, কতদিন পরে এলে, সে আগে ঠিক দুপুর বেলাতে চুপি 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 আমার ঘরে আসতে না, আমাদের দুজনে তো একবার করে হইতো না।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা রে, কতদিনকার পরে কথা বলছে গো, লজ্জা।
তাই ভাবছি আমার দুখানা বাসন ধুতে এত টাইম লাগে কি করি? না না, দুপুরবেলায় ও রান্না ঘর ধুয়ে চলে গিয়েছে। ওরে বাড়ি আয়, আজ ফানা ফানা হয়ে যাবা।
শোনো, তখন ছেলে পেলে হয়নি, নতুন নতুন বিয়ে হয়েছে তাই ঘন ঘন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন ছেলে বড় হয়েছে, লজ্জা লাগছে না?
পরেশের মা,
আমাকে
হ্যাঁ
কতদিন হয় নাই, একবার লাগাও, একবার লাগাও,
হ্যাঁ
খুব মনে হয়েছে।
একবার লাগাও।
ওরে বাবা রে, তুমি যা করে বলছো আমারও মন হয়ে গেল গো।
আজ মন হয়ে দেখ, আজ মন হয়ে দেখ, আজকে কোনজন আছে দেখ।
তাহলে লাগাই।
হ্যাঁ লাগা, ওই মাগি
আর থাকতে পারছি না, এবার লাগাই।
আমফান ঝড় উঠবে এবার,
আর লাগাচ্ছি,
একবার লাগাও,
আমফান ঝড় উঠে যাবে।
লাগালাম, লাগাই।
লাগাও, একবার লাগাও।
নুনুর বাহাপে,
এ মাগিকে সাপে খাবে।
আরে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে। এগো নুনুর বাহাপে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে। এগো নুনুর বাহাপে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে। কি হলো, পড়ে গেলে কেন? আরে পড়ে গেলে কেন, কি হয়েছে?
পরেশের মা, আমি জানি তুমি আমাকে ভালোবাসো।
হ্যাঁ হ্যাঁ
বয়স্ক মানুষ মাথায় চুল নাই, অত জোরে দুম করে ক্লিন দেয়।
হ্যাঁ, ষাট বলাই ষাট বলাই, তোমাকে আমি কত ভালোবাসি, তোমার মাথায় কিলোতে পারবো?
হ্যাঁ
শোনো, তোমার অনেক ঘরে ধান চাল, আর ইঁদুরে উৎপাত খুব, দুটো ইঁদুরে মারামারি লেগেছে, দিয়ে একটা ইঁদুর ছপাং করে পড়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, শালা মাঝখানে ডিসকাপ, শালা 20 দিন ধরে কোটকোটি মেরে দেবো।
তোমার কুটকুটি মারার লেগে আমি পেছনে দাঁড়িয়ে আছি, তোর কুটকুটিকে মারে দেখ।
তাহলে লাগাই। মদ মাংস খাইয়ে এলো আমার সাথে ঝগড়া করলো, মদ মাংস খাইয়ে এলো আমার সাথে ঝগড়া করলো, রাকারে নাই দেখো এ পরশু রাতে। আরে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাহাপে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাহাপে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে। ভয় নাই, মাটির ঢেলা গো, মাটির ঢেলা, ভয় লাগছে?
পরেশের মা, অত বড় মাটির ঢেলা কোথা থেকে এলো?
হ্যাঁ, কোথা থেকে এলো মানে? এত টাকা খাবে কে? সাত কুলে তো বাতি দেওয়ার মতো কেউ নেই।
না,
বলি পাকা বাড়ি করতে পারছি না, সেই পুরনো মাটি বাড়ি রেখে দিয়েছে। আর এই দেখলে তো কদিন আগে বৃষ্টি হয়েছে, দিয়ে একবার মাটির ডালা ছেড়ে ছেড়ে পড়ছে।
হ্যাঁ পরেশের মা, এই বছরই বাড়ি ভেঙে দেবো, পিলার দিয়ে দোতলা করবো, দোতলা।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? আরে মদ মাংস খায়ে এলো আমার সাথে ঝগড়া করলো, মদ মাংস খায়ে এলো আমার সাথে ঝগড়া করলো, রাকারে নাই দেখো এ পরশু রাতে। আরে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাহাপে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাহাপে।
দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাহাপে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে। কি হলো? আরে কি হলো কি?
পরেশের মা, আমি ঠেলছি, আমার যাচ্ছে না।
আরে জোরে ঠেলাও। হচ্ছে না গো, এই জোরে বলে বুড়ো মানুষ, মাথা জুতো জোরে ঠেলাও। ওরে বাবা রে, হচ্ছে না গো, জোরে ঠেলো গো, জোরে ঠেলো। ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ধুতির কাঁথা খুলে গেছে, ভয় নেই। ধুতির কাঁথা খুলে গেছে। বুড়ো বয়সে রস কম নাই, এইদিকে মাজা ঠাড়া হচ্ছে না, আর মাজা লড়াতে ছাড়ছে না, আর জোরে যেই মাজা লড়াতে গেছে ধুতির কাঁচা খুলে চলে গেছে।
না পরেশের মা, আমার কাছে এমনি খোলে নাই, আমার মনে হয়েছে কেলে বিড়ালটা এসেছিল, পোলট্রি মুরগি মনে করে সাদা পাড়া দেখে আমার ধুতিতে কাছাতে ধরে নিচ্ছে।
কি তাহলে? হ্যাঁ তাহলে লাগাই। নুনুর মায়ের গুণের কথা শুনে ধরে যাবে গো মাথা, নুনুর মায়ের গুণের কথা শুনে ধরে যাবে গো মাথা, ফুসুর ফাসুরি করতেছিল ছোটকারের সাথে। আরে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাহাপে দমে জোরে গুতান দিল সন্ধ্যা। কি হলো?
শালাকে আমি লাগাইতে দিচ্ছি না, লাগা শালাকে কেউ লাগাবি লাগা।
কি হলো? হ্যাঁ
তুমি আমাকে বললো আমি নাকি কঞ্জুস মানুষ, মানুষকে বেতন দিই না।
হ্যাঁ তাই,
এই হারামজাদাদেরকে প্রত্যেক দিন সন্ধ্যেবেলা হয় আমি বেতন বুঝিয়ে দিই।
হ্যাঁ
হারামজাদারা আমার খড়ের পালাটা ঠিকভাবে দেয় নাই, ওই আমার খড়ের পালা ছেড়ে ওই হাওয়াতে আমার পাছাতেই ঢুকছে।
তাই নাকি? যাবে না? শোনো, এই ঝড় দিচ্ছিল কিছুক্ষণ আগে, কেমন হাওয়া দিচ্ছিল, ওই জন্য খড়ে আটিগুলো এইদিকে চলে এসেছে।
হ্যাঁ,
লাগাই
80 সালেরা পয়সা।
আবার বিয়ে হয় না বলে, আরে চুপ করিস থাকিস তুই ভালে ভালে। আবার বিয়ে হয় না বলে, চুপ করিস থাকিস তুই ভালে ভালে। গুণ দাঁড়াও আমি দেখি দেখি বাবা কি হয়েছে দেখি। ওরে বাবা রে, ও গো কত বড় গো, দেখে ভয় লাগছে গো।
শালা ওর লাঠি ওর পোঙাতেই ভরে দিয়েছি। থাক শালা থাক।
ছোট বড় ভয় নেই, এটা লাঠি গো, লাঠি।
পরেশের মা,
হ্যাঁ
অত বড় একটু কি, অত বড় লাঠি?
লাঠি। হ্যাঁ
আমি তাতেই তো ভাবছি যে আমার তো অত বড় লয়।
কি ভাবছিলে তোমার এত বড় হবে কি করে?
হ্যাঁ হ্যাঁ,
সে ছোট্ট পাড়া ছিল না, সেদিন পটাম করে ভেঙে গেল, আর আমি বড় এনে দিলাম।
ও হ্যাঁ, সেই তুমি নতুন ঘুষ করা থেকে কিনে পাঠিয়েছিলে।
তো সেই ছোট্ট লাঠিটা ভেঙে গেল বলে আমি বড় লাঠি এনে দিলাম।
না না, আমাকে এক বান্ডিল বিড়ি কিনে দেয় না, আর ওকে লাঠি কিনে দিয়েছে। ওই লাঠি তোর পিঠে পড়বে।
আবার বিয়ে হয় না বললে আরে চুপ করিস থাকিস তুই ভালে হে ভালে, গুণের কথা বলবো কি করে? অপরদিকে দুধ পেললে গায়ে হে পরে। মদ মাংস খায়ে এলো আমার সাথে ঝগড়া করলো, মদ মাংস খায়ে এলো আমার সাথে ঝগড়া করলো, রাকারি নাই দেখো ইয়ে পরশু রাতে। আরে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাহাপে। দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাহাপে। দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাহাপে। দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে।
বাবারে বাবারে, পরেশের মা, ও টাকা, হ্যাঁ টাকা, টাকা।
টাকা দাও।
পরেশের মা, 1 লাখ আছে, দরকার হলে খবর দিবা, আরো দেবো।
হ্যাঁ 1 লাখ। হ্যাঁ রে আমার সোনা রে, আমার ছেলে বিয়েতে যাবে।
আমার নিজের ছেলের বিয়ে আর আমি যাব না?
রে আমার সোনা, আমার বাবু, আমার মিন্টু করি, ও সোনা না, ও পা ও পা ও পা।
দেখো দেখো।
বাবারে, কতদিন পরে পরেশের মা এলো, মনটা কত ভালো হইলো। না যাই, ধুতি পাঞ্জাবি গেলে পরিষ্কার করতে হবে, নিজের ছেলের বিয়ে বলে কথা, যেতে হবে না, নিজের ছেলে বলে কথা গো।
আয়, আজ মহরম খেলা হবে, আয়।
ওগো, আমি চলে এসেছি, আমি এত টাকা নিয়ে এসেছি, আমার কি মজা কি মজা কি।
হ্যাঁ, তোর মজাটা যে ধ্বজা ছাড়িয়ে দিচ্ছি
ওগো গেলাম, এতগুলো টাকা খচ খচ করে গুনে দিয়ে দিল গো।
দেবে না। তোমার এটিএম ভালো যে, এটিএম এ হাত দিয়ে তার টাকা বেরিয়ে গিয়ে।
ওগো কতগুলো টাকা,
গ্রিন রুমের লাইটটা ঠিক করুন, গ্রিন রুমের লাইটটা জ্বেলে দিন।
ওকে এতগুলো টাকা দিয়ে দিয়েছে গো।
টাকা দিয়ে দিয়ে দে,
হ্যাঁ হ্যাঁ, কি ফেলবো?
টাকা ফেল,
টাকা যারা খোলাম কুচি রাস্তায় পড়েছিল তাই নিয়ে এলাম।
টাকা ফেল।
শোনো, টাকা কটা কিন্তু এমনি দেয়নি, ওই দেখো টাকা লাইন লেগেছে।
এই দেখ আমার বন্ধু লোক
হ্যাঁ
মুক্তার।
মুক্তার, মুক্তার যে হাতে দিলে হাতে যেন কুরু কুষ্টি হয়।
আচ্ছা, এই ওর হাতে কোনো কষ্ট হলে আর টাকা দিতে পারবে
কি হ্যাঁ, সরকারি ভাতা পাবে বসে বসে।
তাই নাকি?
হ্যাঁ, হ্যান্ডিক্যাপ।
বাবা তুমি না থাকলে ওই দিয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে আমি না থাকলে মাঝে মাঝে আধার লিঙ্ক করে দেয়। আমি কাকা হয়েছি রে, হারামজাদা চাচ্ছি হয় না।
আমি চাচ্ছি না বৌদি ভাবি হয়।
ভাবি হইলি টাকা ফেল, টাকা ফেল, টাকা ফেল।
শোনা, টাকা ফেলবো কেন? বাবারে টাকা আনতে অনেক কষ্ট করতে হয়েছে, এমনি এমনি টাকা কটা দেয়নি আমার মুখখানা দেখে।
হ্যাঁ হ্যাঁ, কি কষ্ট করলি?
বাবারে এসে কি পরিশ্রম কি বলবো, ও একবার মাথার ঘাম পায়ে ফেললাম তবে টাকা কটা দিল।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি দেখলাম, দেখে তো আমার পন্দের ঘাম মাথায় উঠে গেল। টাকা ফেল।
ফেলবো না, কোথায় ফেলবো?
ওই বাপ টাকা বেটার বিয়ে দেবো তো বৌমা মরে যাবে,
তাহলে ওই পুকুরে ফেলে দিয়েছি গা।
দিয়ে মাছ মরে যাক, দিয়ে কিশোর কুন্ডার লোক এসে আমাকে খুনতে গিয়ে দেয়।
তাহলে চায়ের দোকানে সবসময় গ্যাস জ্বলছে, ওতে ভরে দিকে পুরো ছাই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে গোটা গায়ে আগুন লেগে যায়,
তাহলে কোথায় ফেলবো?
ওইদিকে ফেলে দে।
ওই রাস্তায়?
হ্যাঁ হ্যাঁ ফেল, ওদিকে ফেলি না।
ও অনেকগুলো টাকা গো। কেন?
মুখটার বউ বসে আছে হাঁকু দিতে।
আর মুখ তারা বউ টাকা নিতে আসবে নাকি?
এই ওর বউ, ওর স্বামী দান করে বেড়াইছে, ও নিয়ে বাড়ি ভরে নেবে।
তাই নাকি?
হ্যাঁ ওইদিকে ফেল।
তাহলে কোথায় ফেলবো? ওই ফাঁকা রাস্তায় ফেলে দি।
হ্যাঁ, ভিখারি মিখারি করেই খাবে। এই পাপ টাকা আমি ঘরে ভরবো? আমি পাপ টাকা ঘরে ভরবো? আমার একটা পজিশন, প্রোডাকশন, কন্ট্রাকশন আছে গাঁয়ে।
হ্যাঁ গো, কতগুলো টাকা গো, না মনে কন্ট্রাকশন করছে।
চল
চলো দুজনে একসাথে চলে যাবো, চলো।
চল।
শালা 1 লাখ টাকা রে, পয়সা পাবে বিড়ির পোঁদ করি খাচ্ছি দুদিন আমি। এ মন মন কিরে টাকা নিবি? বলছি লিলে লিলে, হ্যাঁ লিলি। মন যখন বলছি লিলে লিলে।
কই গো, কি করছো?
পেচ্ছাপ করছি,
বাবারে, সেই তখন থেকে পেচ্ছাপ ফিরছো?
পেচ্ছাপ হচ্ছে না রে,
হ্যাঁ
পেচ্ছাপ হচ্ছে না।
কেন?
এ ঠান্ডায় পেচ্ছাপ জমে গিয়েছে, দিয়ে পাইপে বেরিয়ে বেরিয়ে ঝরাইতে হচ্ছে।
আচ্ছা তাই
তবে আজ এক টোস কাল এক টোস।
তাই হবে, তুমি পেচ্ছাপ ফিরে নাও, দুজনে একসাথে বাড়ি যাব।
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখবো আমার সাম মাসে ফেল ঠিক আছে কিনা।
এই তো আমি তোমার বউ দাঁড়িয়ে থাকলে ক্ষতি কি?
এ কত বড় নোংরা মেয়ে বলো, কালো মাসি তুমি হয়েছ না। আচ্ছা
চলো দুজন একসাথে যাবো। কই গো? না মনে দাঁড়িয়ে আছে দেখো, ঠিক মনে হচ্ছে বলছে দিল্লি চলো।
দিল্লি চলো নয় বাড়ি চলো।
হ্যাঁ গো, একটা কথা বলছিলাম, দেখো টাকা কটা হাতে করে নিয়ে এলাম, গরিব মানুষ, অতগুলো টাকা কোনোদিন একসাথে দেখিনি গো, এবার চোখের দেখা দেখবো, দেখে চলে আসবো।
কি কথা? হ্যাঁ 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 হ্যাঁ, এখনো লোভ যায় নাই।
ও মা তো গরিব মানুষের মেয়ে, তাহলে টাকা লোভ হবে না বলো তো?
হ্যালো, হ্যাঁ গা
একবার দেখবো, দেখে চলে আসবো। ওগো, ওগো শুনছ?
কে কি গো কি?
ঘাটে লোক নাই, পথে লোক নাই, মাঠে লোক নাই, আমার টাকা কটা কে নিল গো?
হ্যাঁ বললাম না মুখটারে বউ ঘুর ঘুর করছে, এ ওরই কাজ।
তাই?
আলুলে টাকা মাটিতে পড়েছে, বাপ টাকা মাটি ফেটে ঢুকে গিয়েছে।
হ্যাঁ
এ টাকা আমাদের বাড়ি গেলে আমাদের বাড়ি ভূমিকম্প হয়ে যায়।
তোমার ডান হাতটা দেখি একবার।
ওই টাকা আমি নেবো?
না বলছি
ওই বংশের ছেলে আমি, নিবংশের ছেলে আমি।
কি বংশ ছেলে তুমি? কই ডান হাতটা দেখি, বাঁ হাতে এরম করো, ডান হাতে এরম করে তোলো, বাঁ হাতে এরম করে তোলো।
এইলে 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 এইলে
হ্যাঁ না মনে একটা হাতে এলে এলে করছে, দুটো হাতে এরকম ঠাড়ো করে ওপর দিকে তোলো, তবে তো জানবো টাকা কটা তুমি নাওনি। না একটা হাতে এলে এলে করছে, এরকম করে তোলো, এরকম করে তুলবে তবে তো জানবো। তোলো।
আমি ওই টাকা নেবো?
তা বলছি
রাম জানে রাম জান, তো টাকা কে লিয়েছে কে জানে কে।
হ্যাঁ, ওই জন্য তো বলছি হাতটা তুললো।
হ্যাঁ এলে হ্যাঁ, বগলে আর দ্বারা ভরা আছে দেখ, মাগে আমার বগলে চুলগুলা খুঁজছে।
না নাওনি, চলো এইবার তুমি আগিয়ে যাবে, আমি তোমার পেছনে যাব।
আমি ওই টাকা মিলবো, আমাদের অভাব আছে?
কেন? নামনে তোমাদের কি আছে?
বাবারে,
কি আছে তোমার বাপের?
কিশোর গোনা গাঁয়ে এই জমিগুলো কার?
হ্যাঁ, পুড়িয়ে বাবারে, কার গো, কার গো?
হ্যাঁ, জমিগুলো কার? যা দলিল আছে তার।
না এমন করে বলছে মনে করছে জমি কটা ওরই, সেটা সবাই জানে জমি যা শোনো দলিল তার আর জমিও তার।
হ্যাঁ,
তো তোমারও তো পুকটি পাকা মুখের বলার দরকার কি?
আমাদের আগে ছিল কিশোরগোনায় 50 বিঘে জমি ছিল, 5খানা পুকুর,
আগে ছিল তাই 5 খানা পুকুর, আর কি ছিল?
হ্যাঁ, 3খানা বাঁশের ঝাড়, হ্যাঁ, আর কত বাঁশ হইতো ওই গান্ধীজি হাতে ওই বাঁশের লাঠিটা কাদের ঝাড়ে?
3 খানা বাঁশের ঝাড়, তাই নাকি? তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাদের ঝাড়ে গো?
আমার বাবার ঝাড়ে।
তোমার বাবার ঝাড়ে?
গান্ধীজিকে দিয়ে শুরু করেছি, কাল সকালে মুক্তারকে দেবো দিয়ে বাড়ি চলে যাবো।
হ্যাঁ, তাই নাকি? আচ্ছা চলো, তুমি এবার আগিয়ে চলো, আমি তোমার পেছনে যাব।